আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SMR agro engineering এ আপনাকে সুস্বাগতম। আমাদের প্রতিষ্ঠান মূলত কৃষি মেশিনারি গবেষণা, উৎপাদন, আমদানি ও নিজস্ব ফ্যাক্টরিতে খুচরা যন্ত্রাংশ এবং মেশিনারিজ তৈরি করে সরবরাহ করে থাকে। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় খামারি ভাই, বিগত ভিডিওতে SMR 3333 VIP cover মেশিনটির সাথে আপনাদের পরিচয় করিয়েছি। আজ কভার ছাড়া SMR 3333 VIP মডেলের মেশিনটি দেখাবো। যাদের বাড়িতে 18 থেকে 20টা গরু কিংবা ছাগল আছে তারা আমাদের এই মেশিনটি নিতে পারবেন। আমাদের সুবিশাল কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের মেশিনটি প্রস্তুত করেছি। 75 কেজি ওজনের এই মেশিনটিতে রয়েছে মাইল্ড স্টিল বডি, দাঁতওয়ালা আনারস রোলার, ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, উন্নত মানের জেট বেয়ারিং, ঢাকনাযুক্ত গিয়ার বক্স, উন্নত মানের বেল্ট ও দুই ঘোড়া মোটর। এবার চলুন মেশিনটির কোন অংশ কি কি কাজে লাগে জেনে নিই। আমাদের মেশিনের খড়বিচুলি প্রবেশের মুখ 6.5 ইঞ্চি, যেখান থেকে খড়বিচুলি আপনি অনায়াসে প্রবেশ করাতে পারবেন এবং মেশিনে থাকা দাঁতওয়ালা আনারস রোলার খড়বিচুলি ও ঘাস টেনে আনতে সাহায্য করবে এবং মেশিনটিতে থাকা ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড খড়বিচুলিগুলোকে সাইজ মতো কেটে মেশিনের সামনে ফেলাতে সাহায্য করবে। আপনি যদি মেশিনের সাথে এক ব্লেড নেন তবে খড়বিচুলিগুলোর কাটিং পাবেন 1.5 ইঞ্চির মতো এবং দুই ব্লেড যদি আপনি নেন তবে হাফ ইঞ্চির একটু বেশি কাটিং পাবেন। ঘন্টায় 1400 থেকে 1500 আটি খড় ও বিচুলি আমাদের এই মেশিন দ্বারা কাটতে পারবেন। এলোমেলো খড় ও বিচুলি সুন্দরভাবে আপনারা আমাদের মেশিন দ্বারা কাটতে পারবেন। আমাদের মেশিনটি ইনশাল্লাহ দীর্ঘস্থায়ী হবে। আমাদের মেশিনের গিয়ার বক্সটা পুরোপুরি ঢাকনাযুক্ত, সেই কারণে মেশিনের মধ্যে ধুলাবালি প্রবেশ কিন্তু করতে পারবে না। আমাদের মেশিনে ব্যবহার করা হয়েছে দুই ঘোড়া মোটর, যেটি আপনি বাসাবাড়ির বিদ্যুতিক লাইনে চালাতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে আরো অনেক ধরনের আরো অনেক মডেলের খড়বিচুলি কাটার মেশিন রয়েছে, সেগুলোর ভিডিও আমরা ভিডিওর এন্ড স্ক্রিনে যুক্ত করে রাখছি। SMR agro engineering কোয়ালিটিপূর্ণ কৃষি মেশিনারিজ তৈরি করে থাকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ও এর খুচরা যন্ত্রাংশ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে মেশিনটি দেখেও ক্রয় করতে পারবেন। মেশিনগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।